ব্যাট হাতে ব্যর্থ থাকলেও বল হাতে দলকে জিতালেন মোসাদ্দেক হোসেন। দর্শক, হংকং সিক্সেস লিগে শ্রীলঙ্কার বিপক্ষে হেরে যাওয়া ম্যাচ জিতালেন মোসাদ্দেক হোসেন বল হাতে। দর্শক, প্রত্যেকটি গ্রুপে তিনটি করে দল, যেখানে বাংলাদেশের গ্রুপে রয়েছেন বাংলাদেশ, হংকং ও শ্রীলঙ্কা। যেখানে উদ্বোধনী ম্যাচে মাঠে নামার কথা ছিল বাংলাদেশ ও হংকং, কিন্তু বৃষ্টির কারণে ভেস্তে যায় ম্যাচটি। এতে এক পয়েন্ট পায় বাংলাদেশ দল। এতে শ্রীলঙ্কার বিপক্ষে জিতার কোনো বিকল্প নেই বাংলাদেশের। এমন সমীকরণের লক্ষ্যে এদিন শুরুতে ব্যাট করতে নেমে ব্যর্থ ছিলেন ওপেনার জিসান আলম। তবে অধিনায়ক হয়ে নিজের বড় পরিচয় দিয়েছেন আকবর আলী। তবে বেশিক্ষণ যেতে পারে নাই, নয় বলে বত্রিশ রানের দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব করে আউট হয়ে চলে যান তিনি। তবে তারপর কেউই সুবিধা করতে পারে নাই। এতে ছয় ওভারে মাত্র পঁচাত্তর রান করতে পেরেছিল পাঁচ উইকেট হারিয়ে। এ রানের লক্ষ্যে বল করতে নেমে দুর্দান্তভাবে শুরু করে ফেলেন বাংলাদেশ দল। শ্রীলঙ্কাকে একষট্টি রানেই অল আউট করে দেয় বাংলাদেশ দল। এতে চোদ্দ রানের বিশাল জয় পায় বাংলাদেশ। এতে শ্রীলঙ্কাকে হারিয়ে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যায় টিম বাংলাদেশ।